আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে জাবানুল্লাহ ভাই। উনি একজন সৌদি আরব প্রবাসী, ওনার বাসা হচ্ছে কুমিল্লা মেঘনাতে। উনি আমাদের কাছ থেকে 2 বছর আগে কিছু প্রোডাক্ট নিয়েছিল, তারপর ওনার কাছে এই প্রোডাক্টগুলো ভালো লেগেছিল। তারপর উনি বলেছিল যে ভাই আগে যে প্রোডাক্টগুলো দিয়েছেন ওই প্রোডাক্টগুলো আমার কাছে ভালো লেগেছে এবং ভালো মানের দিয়েছেন, এর জন্য উনি কিন্তু আমাদের কাছ থেকে নতুন করে আবার কিছু ফার্নিচার নিয়েছে। এখানে চমৎকার একটি 6 ফিট বাই 7 ফিট লাভ খাট আছে। আর চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটার বিছানা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের করা আছে, আপনারা চাইলে বোর্ডেরও নিতে পারেন। তারপর পাশাপাশি জাওয়ানুল্লাহ ভাই কিন্তু আমাদের কাছ থেকে একটি ক্যাবিনেট নিয়েছে। ক্যাবিনেটটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর এটার সাইডে কিন্তু জালি করা আছে। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটার ভিতরের গ্লাসগুলো হচ্ছে 10 mm গ্লাস। চমৎকার এই শোকেজের প্রাইস পড়বে 6 ফিট বাই 7 ফিট দিয়ে আপনার 65,000 টাকা। আর 7 বাই 7 যদি নেন তাহলে পড়বে 75,000 টাকা। পাশাপাশি জাওয়ানুল্লাহ ভাই আমাদের কাছ থেকে একটি আলমিরা নিয়েছে। এটা হচ্ছে 3 পার্টের একটি আলমিরা। চমৎকার এই আলমিরার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা। এটার ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে, আর বাহিরে যা আছে সব চিটাগাং সেগুন কাঠ করা আছে। পাশাপাশি কিন্তু জামানুল্লাহ ভাই আমাদের কাছ থেকে আলমারির সাথে ম্যাচিং করে চমৎকার একটি ওয়ার্ড্রোব নিয়েছে। চমৎকার এই ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু হাতের নকশা করা। আপনারা চাইলে এই ওয়ার্ড্রোবটি আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর। আর এটার পলিশের প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। আর এই আলমিরাটা যদি আপনি পলিশ দিয়ে নিতে চান তাহলে আলমিরার প্রাইস পড়বে হচ্ছে 55,000। আর এই পাশে যে সুকেস দেখতেছেন, এই সুকেসটি যদি আপনি পলিশ দিয়ে 6 ফিট বাই 7 ফিট নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। আর এই খাটটি যদি আপনারা পলিশ দিয়ে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা। জাওয়ানুল্লাহ ভাই আমাদের কাছ থেকে 5টি প্রোডাক্ট নিয়েছে। পাশাপাশি এইদিকে একটি ড্রেসিং টেবিল আছে, দুই বারান্দা চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে লেকার পলিশ দিয়ে 50,000 টাকা। আপনারা যদি এটা হাতের পলিশ দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে 40,000 টাকা। এটার আয়নার ভিতরে কিন্তু স্পেস আছে, আপনারা চাইলে। আর এটার নিচে যে বসার একটি টেবিল আছে, এটার ভিতরে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান, আমাদের ওয়েবসাইট হচ্ছে www.libaanfurniture.com। এইখানে গিয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউব পেজ আছে, আপনার liibaan furniture লিখে সার্চ দিলেই হবে। আমাদের ফেসবুক পেজ আছে, তারপর হচ্ছে আমাদের টিকটক পেজও আছে। ওইখানে liibaan furniture লিখে সার্চ দিলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আর সব আপডেট প্রোডাক্ট দেখতে পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।